হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দামি কোম্পানি, হান্ড্রেড পার্সেন্ট কালারফুল একটা কোম্পানি।
এই যে দেখেন ডিজাইন কালার দেখেন একদম।
কত গর্জিয়াস ডিজাইন, কালার দেখেন কত সুন্দর।
তো ভাই বাংলাদেশ
কোন ডিজাইন না খারাপ ভাই বলেন, কোন এই ডিজাইন গুলো দেখাই আমাদের কালার শেষ নাই।
ভাই যেটা দেখতে কালার ভাই
আমাদের হোলসেল রেট আমরা কাপড় বিক্রি করি। গাউসিয়ার ভিতরে সবচেয়ে বেশি কালেকশনের গস কাপড় দোকান হচ্ছে আমাদের। চলে এই কাপড়গুলো এক দেড় বছর দোকানে ফালায় রাখলো না।
আমার এই যে আরেকটা দেখেন
এই যে
বাইরে এখানে কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট হয়, তাই তো?
জি জি সুন্দর কালার, এগুলো কিন্তু গ্রাম অঞ্চলে প্রচুর চাহিদা।
একদম অস্থির কালার দেখেন, দেখছেন?
দেখেন কালারটা দেখছেন, নর্মাল কোনো মাল এরকম কালার জীবনে ফুটাইতে পারবেন না।
ওরে ভাই, হুম
এই যে দেখেন বাটিক দেখেন সেরকম, এগুলো সেরকম দেখছেন কালারটা দেখছেন, এটা কম না, যেটা মালটা খুলবো সেটাই পছন্দ হবে কাস্টমার।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন? দেখছেন এইরকম দেখেন সম্পূর্ণ সেইটা আরেকটা দেখেন কি রে ভাই, ডিজাইন কি রে ভাই, দেখছেন?
দেখেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখেন, হ্যাঁ সেরকম ডিজাইন।
একদম মাথা নষ্ট ডিজাইন, দেখছেন?
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর ডিজাইন, তারপর এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আরেকটা দেখেন, দেখছেন? আপনার কাছ থেকে ভাই একশো
দেখেন এই সপ্তাহে সব নতুন নতুন ডিজাইন গুলো দেখাবো আজকে।
আপনার
আর থ্রি পিসের ব্যবসা থেকে ভাই গস কাপড়ের ব্যবসা অনেক ভালো, অনেক হিউজ পরিমাণ কালার আছে।
অনেক ভালো ভাই, দেখছেন একদম, তাই তো ভাই?
দেখছেন সব শেষ আলহামদুলিল্লাহ, সব সেল হয়ে যাবে, নতুন ডিজাইন চলে আসবে।
সব সেল হয়ে যাবে ইনশাল্লাহ। হুম,
এটা আসছে মাত্র, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে।
একদম এই সপ্তাহে আসতেছে, তাই তো ভাই?
এই যে দেখেন, দেখেন মাপ কালার, আমাদের কিন্তু রং সম্পূর্ণ গ্যারান্টি।
ওরে মাথা নষ্ট কালেকশন তো ভাই একদম, দেখছেন ভাই?
দোকানে এসে আপনার ভিতরে সেরকম একটা ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
অসাধারণ তো ভাই। হুম ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই।
ভাই মাশাআল্লাহ সবাই দেখছি প্রচুর পরিমাণ গস কাপড়ের কালেকশন করছেন ভাই
ভাই গাউসিয়ার ভিতরে সবচেয়ে বেশি কালেকশনের গস কাপড় দোকান হচ্ছে আমাদের। জি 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 এখানে সব হচ্ছে দুই হাত বহরের ডায়মন্ড কোম্পানির গস কাপড়।
আমার আপনাদের, তাই তো ভাই? ভাই এখানে কি কি গস কাপড় আছে ভাই?
এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দামি কোম্পানি, হান্ড্রেড পার্সেন্ট কালারফুল একটা কোম্পানি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কালারফুল, তাই তো ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কালার হবে।
এটা কি দুই হাত না দুই হাত পারে ভাই?
এগুলো দুই হাত পানা, সব দুই হাত পানা, সব ডায়মন্ড, পাকিজা ডাইঙের সব আছে, দুই হাত বহর আড়াই হাত বহর সব আছে।
এটা সব আড়াই পারের নাই ভাই, আড়াই পারের সবই আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
আজকে সব দুই হাত বহরের কাপড় দেখাবো, সব নতুন ডিজাইন যা আসছে এই সপ্তাহে সব নতুন নতুন ডিজাইন গুলো দেখাবো আজকে।
আপনার এখানে কি কি গস কাপড় আছে ভাই আপনার?
আজকে আমাদের এখানে যে গস কাপড়গুলো রাখছে দুই হাত বহরের, দুই হাত প্রিন্ট যে এগুলো আছে ডিজিটাল প্রিন্টের কাপড়গুলো আজকে দেখাবো।
হ্যাঁ দেখাবেন, তাই তো ভাই?
জি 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 আমার দোকান হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ি অপোজিট পাশে।
ভাই দোকানটা কোথায় ভাই আপনার? আচ্ছা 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 ভাই ঠিক আছে। তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
আজকে দেখাবো ডায়মন্ডের নতুন কালেকশন থেকে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন, এই সপ্তাহে আসছে মাত্র।
একদম এই সপ্তাহে আসতেছে, তাই তো ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। আর আমরা কিন্তু প্রকৃত হোলসেলার, আমাদের থেকে নিয়ে আপনারা পাইকারি একটু পাকড়ি পাইকারি বিক্রি করতে পারবেন, খুচরা বিক্রি করতে পারবেন।
ওরে ভাই দেখছেন, খুচরা পারবে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা বাজার পাইকারি রেট থেকে কিন্তু আমরা আরো তিন থেকে চার টাকা গজ কমে দিতেছি, হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ গ্যারান্টি সহকারে।
আচ্ছা এগুলো এগুলো কত করে দিচ্ছেন গজ ভাই?
এগুলা মাত্র পাইকারি রেট দিচ্ছে আটান্ন টাকা গজ, মাত্র আটান্ন টাকা।
মাত্র আটান্ন টাকা, তাই তো ভাই?
হ্যাঁ এগুলা খুচরা বাসা বাড়িতে বিক্রি করতে পারবে নব্বই টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
অবশ্য পারবে তো ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন কি কালার দেখেন, সব হাই হাই কালার গুলো দেখাবো কিন্তু।
এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন, দেখছেন? ওরে ভাই মাথা নষ্ট কালেকশন তো ভাই একদম, দেখছেন?
এই যে দেখেন, দেখেন মাত্র আটান্ন টাকা গজে কিন্তু। এগুলো পাইকারি কিনতে বাবুরহাট যান, ইসলামপুর যান, বাবুরহাট এবং ইসলামপুর থেকে নিতে হলে একষট্টি টাকা লাগবে, যেটা আমাদের থেকে মাত্র আটান্ন টাকা নিতে পারেন পাইকারি।
মাত্র আটান্ন টাকা। এটা দুই হাত পাওয়া তাই তো ভাই? কিন্তু এত কম দিচ্ছেন কেন ভাই?
কি ভাই এত কম দেন
আমার আমরা হচ্ছে হোলসেল, আমরা ডাইং থেকে নিজস্ব ডাইং থেকে কাপড় তৈরি করি, আমরা কমে দিব না কারা কমে দিব।
এই জন্য, তাই না ভাই?
এই যে দেখেন, দেখেন সেরকম সেরকম কালার, আমাদের কিন্তু রং করা সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা এই যে দেখেন আরেকটা, ভাই অসাধারণ তো ভাই।
দোকানে এসে আপনারা দুই কাপড় নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং ওঠার কোনো প্রশ্নই ওঠে না।
এটা রং উঠে নাকি ভাই? কাস্টমার আসলে ভাই পরীক্ষা করে দিতে পারবেন না ভাই?
ডায়মন্ড অবশ্যই এগুলো ডায়মন্ডের কাপড়। এই যে দেখেন বাটিক, সেরকম ডিজাইন, কাছ থেকে দেখান সেরকম একটা ডিজাইন।
এই দেখেন আরেকটা, এটা হুম এই দেখেন, দেখছেন বাটি
গ্রাম অঞ্চলে নব্বই টাকা একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। এক গজ কাপড় বিক্রি করলে তিরিশ টাকা কিন্তু লাভ।
তিরিশ টাকা লাভ, তাই তো ভাই?
হ্যাঁ, অনায়াসে তিরিশ টাকা লাভ করতে পারবে।
আর আপনি যাচ্ছেন মাত্র আটান্ন টাকা, তাই তো ভাই?
মাত্র আটান্ন টাকা পাইকারি রেট, মাত্র আটান্ন টাকা। এই যে এটা আরেকটা কালার, এটা চারটা কালার দেখেন।
পাইকারি রেট। সর্বনিম্ন কত গজ নিতে পারবে ভাই?
সর্বনিম্ন একশো গজ, দশ গজ করে দশটা ডিজাইন থেকে একশো গজ নিতে পারবে। এটা দেখেন, হম এই যে আরেকটা ডিজাইন, তো সুন্দর ডিজাইন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, মাত্র আটান্ন টাকা গজ, মাত্র আটান্ন।
একশো গজ নিতে পারবে। এই যে দেখছেন, দেখছেন, ওরে ভাই অসাধারণ ভাই, মাত্র আটান্ন টাকার গজ দেখেন, অসাধারণ তো ভাই।
এই যে এটা আরেকটা কালার কালো, জি এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে।
কালার কালার কম না, তাই তো ভাই? এই যে দেখেন আরেকটা,
দেখেন কত সুন্দর কালার,
মাশাআল্লাহ, দেখছেন অসাধারণ। এটা বানায় পড়লে একদম খুবই ভালো লাগবে, তাই তো ভাই?
দেখছেন? হ্যাঁ, এগুলো আপনার কাপড় ভালো, কাপড়ের কোনো কমপ্লেন দিতে পারবেন না ভাই।
কাপড়টা তো ভাই মাশাআল্লাহ ভাই,
মা বস্ত্র বিতানে কাপড়ের কোনো কমপ্লেন নাই।
কমপ্লেন না, রাইট। আচ্ছা
যত হাই কোয়ালিটির কাপড় আছে বাজারে, সবচেয়ে হাই কোয়ালিটির কাপড় আমরা বিক্রি করি।
আচ্ছা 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 এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন
এই যে দেখেন বাটিক, দেখেন সেরকম, এগুলা নিলে ব্যবসা দৌড়ে চলবো। দেখ হ্যাঁ, ব্যবসা রানিং করতে হলে এসব ডিজাইন লাগবে, অবশ্যই লাগবে এগুলো।
দৌড়াই চলবে, তাই তো ভাই? ভাই আপনি তো বাংলা চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশন দেন, তাই তো ভাই?
চৌষট্টি জেলায় এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা হাজার হাজার টাকার কাপড় আমাদের থেকে নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি জি জি,
আচ্ছা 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 এই যে দেখেন আরেকটা দেখেন, হুম
এই দেখেন হিউজ পরিমাণ কালার আছে, দেখছেন সেরকম কালার কিন্তু।
ও রে ভাই দেখছেন একদম অসাধারণ তো ভাই, একদম সেরকম।
এগুলা দোকানে যদি, এগুলো ডায়মন্ড, ডায়মন্ড সব ডায়মন্ড, গজে গজে লেখা থাকবে ডায়মন্ড।
এটা কি কাপড় ভাই রে ভাই? ডায়মন্ড
আর ডাইংটা হচ্ছে পাকিজা, ডাইং হচ্ছে পাকিজা।
পাকিজা দেখেন, দেখছেন ডায়মন্ড কালার কি রে ভাই, একদম ফুটে রয়েছে ভাই।
আমরা নর্মাল কোনো ডাইং মাল বিক্রি করি না। এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন, দেখেন কত সুন্দর কালার।
এই যে দেখেন আরেকটা দেখেন, একদম অস্থির, প্রচুর চাহিদা।
এগুলো কিন্তু গ্রাম অঞ্চলে প্রচুর চাহিদা, এইসব ডিজাইন কিন্তু প্রচুর চাহিদা।
হ্যাঁ এটা ফুল তো ফুটে থাকবে ভাই বানাইলে ভাই, এইরকম ডিজাইন, তাই তো ভাই?
দেখেন, হ্যাঁ সেরকম ডিজাইন ভাই এটা দেখেন
আর প্রতিটা প্রোডাক্টে কিন্তু ভাই রং পাশ গ্যারান্টি, তাই তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন কি এটা, এটা দেখেন কালারের পর কালার, খালি একটার পর একটা দেখবেনই যে সেরকম সেরকম কালার দেখাবো।
হান্ড্রেড। এই দেখেন এটা প্রিন্ট গুলো কি রে ভাই দেখছেন?
সবাই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ফোন দিয়ে কাপড়গুলো অর্ডার করতে পারবেন।
যেটা যেটা পছন্দ সব স্ক্রিনশট দেন, তাই তো ভাই?
যেটা পছন্দ প্রতি সপ্তাহে দুই থেকে আড়াইশো ডিজাইন আসবে, আপনারা দেখে দেখে মন ইচ্ছা মতো দশটা বিশটা ডিজাইন নিয়ে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন, দেখেন কি কালার, কত গর্জিয়াস ডিজাইন কালার, দেখেন কত সুন্দর ফুটে রয়েছে।
আচ্ছা এই আরেকটা দেখেন, এই যে দেখেন ডিজাইন কালার দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার ভাই রে ভাই, এই যে দেখেন দেখার মতন, তাই তো ভাই?
হ্যাঁ স্ট্যান্ডার্ড, দেখেন কত সুন্দর। জামা বানাইলে দেখার মতো ভাই। কাপড়, আমাদের কাপড় কিন্তু খুবই উন্নত মানের কাপড়।
খুবই উন্নত। এগুলো তো প্রাইস কত আছেন ভাই?
আমরা নর্মাল কাপড় মাত্র আটান্ন টাকা গজ, মাত্র আটান্ন,
মাত্র আটান্ন টাকা। এগুলো সাধারণত খুচরা কি বিক্রি করতে গেলে কত লাগবে?
খুচ নব্বই টাকা, সর্বনিম্ন খুচরা নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা আচ্ছা এই আর একটা দেখেন,
এই যে দেখেন কালোর ভিতরে সেরকম একটা ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
হুম
গ্যারান্টি ছাড়া কোনো মাল নাই আমার দোকানে, গ্যারান্টি ছাড়া কোনো মাল পাবেন না।
পারবেন না ইনশাল্লাহ, তাই তো ভাই?
প্রত্যেক মাল আমরা লিখিত গ্যারান্টি দিয়ে দেবো, এক কষ রং গেলে কাপড় রিটার্ন দিয়ে দিবেন।
দেবেন তো ভাই ইনশাল্লাহ।
জি অবশ্যই।
আচ্ছা এই আর একটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ, দেখছেন এই দেখেন সেই রকম সেরকম ডিজাইন, দেখছেন
এই যে দেখেন, দেখেন সেরকম সেরকম প্রিন্ট, দেখছেন? এগুলো দৌড়ে চলবে ভাই।
একদম দৌড়ে চলবে, তাই তো ভাই?
ভাই গস কাপড়ের কোনো মাইন নাই, সারা বছর গস কাপড় চলে।
সারা বছর।
হ্যাঁ থ্রি পিস কিন্তু সিজন আছে, ঈদের ঈদের সময় চলে, আর গস কাপড় সারা বছর চালাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ কি, এটার এটার দেখা গেছে একটা থ্রি পিস কিন্তু আটশো নয়শো লাগে, আর সেই জায়গায় আপনার ষাট টাকা আশি নব্বই টাকা গজে কিন্তু দুই তিন গজে হইলেই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ওকে, নয়শো টাকা। দুই তিন গজে হয়ে গেল। আচ্ছা এই দেখেন একটা কালার দেখেন, দেখছেন?
এই যে দেখেন এইটা কি কালার, দেখেন কালারটা দেখছেন, নর্মাল কোনো মাল এরকম কালার জীবনে ফুটাইতে পারবেন, ভালো কোয়ালিটির কাপড় হইতে হবে, দেখছেন।
ওরে ভাই, হুম, না না না, দেখছেন একদম এই তো বানালি তো একদম কালার গুলো ফুটে থাকে ভাই একদম, দেখছেন?
হ্যাঁ অবশ্যই, এটা তো আপনার যদি জামা বানায় বিক্রি করেন, এটা জামা বানায় বিক্রি হলে পাঁচশো টাকা বিক্রি করে দেবে, যদি জামা বানায় বিক্রি করে।
এগুলো তো দুই হাত বহরে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো তো দুই হাত বহরে, তাই তো ভাই?
হ্যাঁ এগুলো দুই হাত বহর। এটা দেখেন কি দেখেন, এ দেখেন কালার, কালারের শেষ নাই ভাই, আমাদের কালারের শেষ নাই, আমাদের হোলসেল রেট আমরা কাপড় বিক্রি করি।
দুই হাত বহরে দেখেন। এই যে আরেকটা দেখেন, ডিজাইন কালার ভাই, এটা তো বাঘের বাঘের মতন ভাই একদম, দেখছেন সেই রকম ডিজাইন।
হুম দেখছেন সেরকম একটা ডিজাইন। এগুলো আপনার নিউ মার্কেট, হ্যাঁ নিউ মার্কেট ইসলামপুর কিন্তু না ভাই, এইটাই রেট, এইটাই রেট, রেট কোনো বাড়াবাড়ি নেই।
মাত্র আঠারো মিটারের গজ, তাই তো ভাই? ভাই ভাই রেট বাড়া দেবেন না ভাই, এইটাই রেট, তাই তো? হুম, এই যে দেখছেন,
এই যে দেখেন, দেখেন কি মাল যে এগুলো দেখেন, দেখছেন সেরকম সেরকম।
দেখছেন অসাধারণ রে ভাই। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র আটান্ন টাকা গজ, তাই তো?
আমরা ভাই লো কোয়ালিটির কোনো মাল বিক্রি করতে পারি না, আমাদের কাস্টমার যে পার্টিগুলো আছে সবাই হাই কোয়ালিটির মাল নেয়, দুই টাকা রেট বেশি হইলেও ওরা ভালো মাল নেয়, কারণ ভালো মাল সব সময় চলে।
সবাই হাই গ্রেড, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখেন,
এই কাপড়গুলো এক দেড় বছর দোকানে ফালায় রাখলেও নষ্ট হবে না, তাই এইটাই।
নষ্ট হবে না, কিচ্ছু হবে না ভাই, এই যে দেখছেন। আচ্ছা, এটা এটা কি কাপড় ভাই?
আর নর্মাল কাপড় কিন্তু নষ্ট হয়ে যায় দোকানেই। ডায়মন্ড, ডায়মন্ড হুম দেখেন একটার পর একটা ডিজাইন দেখবেন কি সেরকম সেরকম ডিজাইন।
ডায়মন্ডের কাপড়, তাই তো ভাই? এই যে আরেকটা দেখেন, ওয়াও ভাই, যেটাই দেখছি সেটা একদম চোখ
আর থ্রি পিসের ব্যবসা থেকে ভাই গস কাপড়ের ব্যবসা অনেক ভালো, অনেক ভালো, কারণ এখানে আপনার খরচ কম লাভ বেশি, কিন্তু এখানে ইনভেস্ট কিন্তু কম।
অনেক ভালো ইনশাআল্লাহ। হুম, দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো
একটা থ্রি পিস ইনভেস্ট করতে হয় আপনার পাঁচশো সাতশো টাকা ইনভেস্ট করে পঞ্চাশ টাকা লাভ হয়, আর এখানে আপনার ষাট টাকা ইনভেস্ট করে তিরিশ টাকা লাভ হবে।
পঞ্চাশ টাকা লাভ ভাই। এটা এক রোল কত আছে ভাই? এটা কত?
এক রোলে ষাট গজ কাপড় থাকে, হ্যাঁ এক রোলে ষাট গজ থাকে, ওইখান থেকে আপনারা দশ গজ বিশ গজ তিরিশ গজ যা যা চাহিদা মতো নিতে কাইটা নিতে পারবেন।
ষাট গজ আছে না ভাই? নিতে পারবেন,
এই যে দেখেন, দেখেন বারবার বলতে থ্রি পিসের ব্যবসা করেন, সাথে আপনারা দুইশো গজ প্রিন্টের কাপড় রাখেন, তারপরে বুঝতে পারবেন যে থ্রি পিসের প্রফিটটা কেমন, গজ কাপড়ের প্রফিটটা কেমন।
নিতে পারবেন। এই যে দেখেন, দেখছেন? মাশাআল্লাহ, বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, প্রফিট কেমন, রাইট। আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন, আর আমরা মেমোতে আমরা লিখিত দিব, যে কোনো সমস্যা আমরা লিখিত দিব, আমার থেকে কাপড় এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আপনার কাছ থেকে ভাই একশো গজ নিয়েছে, নিয়ে আপনার কাছে দেখা গেলো পাঁচ গজ বা দশ গজ থেকে গেছে, এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
দেখেন হ্যাঁ হ্যাঁ এক্সচেঞ্জ করে নিয়ে যাবে, সমস্যা নেই।
নিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ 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 যারা রুল বাই রুল ধরে নিবে তারা রুলই চেঞ্জ করে নিতে পারবে, যদি ডিজাইনটা না খায়।
আচ্ছা, রোলই চেঞ্জ করে নিতে পারবেন।
দেখেন দেখেন ডিজাইন হবে মারাত্মক ডিজাইন এগুলা।
এই দেখেন একটা ডিজাইন, ওরে ভাই মারাত্মক ডিজাইন, দেখছেন? একদম একদম ফার্স্ট ক্লাস, তাই তো ভাই?
দেখেন এই সব হাই কোয়ালিটির ডাইং থেকে করানো হয় সব। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা,
দেখেন আমাদের কাছে নর্মাল কোনো মাল পাবেন না, প্রত্যেকটা মাল একটা থেকে একটা কম না।
সম্পূর্ণ
যেটা মালটা খুলবো সেইটাই পছন্দ হবে কাস্টমারের, যে মালটা খুলে দেখবো ওইটাই পছন্দ হবে।
সেইটাই পছন্দ হবে, দেখছেন কালার গুলো দেখেন, একদম দেখলেই ভালো ভালো লাগবে, তাই তো ভাই?
হুম দেখেন এই দেখেন যেইটা খুলবো ভাই সেরকম সেরকম মাল।
এই যে আরেকটা দেখেন, ওরে ভাই লাল, সেই রকমই সেরকমই, দেখছেন?
দেখছেন আমাদের এখানে লো কোয়ালিটি কোনো মাল পাবেন না, একটাকে লিখে দিতে পারবো একটা মাল আমাদের।
এগুলো তো দুই হাত বহরে, তাই তো ভাই?
হ্যাঁ সব দুই এক বড় এক, এটা মাত্র আটান্ন টাকা লিখিত দিব যে আমার এক দোকানে একটা মালও খারাপ পাবেন না।
এগুলো প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই? মাত্র আটান্ন টাকা দেখেন, খারাপ পাবেন ইনশাল্লাহ।
এইটা দেখেন, দেখেন
এই যে দেখেন, দেখছেন? ও দেখলে আমি মনে করি সরাসরি শপে আসেন, তাই তো ভাই?
জি জি, সরাসরি শপে এসে আপনি নিতে পারবেন, কারণ আমরা আমাদের জন্য সুবিধা হয়।
শপে আসলে নিচে গিয়ে দেখে নিলে আরো ভালো হবে, তাই তো ভাই?
একটা মাল যদি কুরিয়ারে দেই তাহলে কিন্তু আমাদের এক্সট্রা খরচ আছে, প্যাকিং খরচ আছে, লেবার খরচ আছে।
সুবিধা হবে, খরচ আছে, রাইট। আচ্ছা হুম হুম
সেই ক্ষেত্রে আমি কেন দেই, যাতে গ্রাম অঞ্চলে কিছু মানুষ ব্যবসা করে খাইতে পারে, সেই জন্য কিন্তু আমরা দেই।
ব্যবসা করে খাইতে পারে, রাইট। এই যে দেখেন আর একটা দেখেন, দেখছেন
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর ডিজাইন, তো নান্দনিক ডিজাইন গুলো আমরা কিন্তু দিতেছি মাত্র আটান্ন টাকা গজে।
ডিজাইন দেখেন। এই প্রিন্ট গুলো উঠে যাবে নাকি ভাই? প্রিন্ট গুলো উঠে অরিজিনাল প্রিন্ট,
এগুলো অরিজিনাল প্রিন্ট, এটা কোনো চুনা টুনা না, অরিজিনাল প্রিন্ট এটা, দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস কাপড়ের সব ধরনের গ্যারান্টি পাবেন।
অরিজিনাল প্রিন্ট। আচ্ছা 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 এগুলো দেখছেন মাত্র মাত্র আটান্ন টাকা গজ।
এক কথায় আপনার কোনো টেনশনই নেই, এক কথায় কোনো টেনশন নাই কাস্টমারের।
হুম
মাল নিবেন, বেচবেন, না বেচতে মাল দিবেন, শেষ।
অনেকে তো ভাই বাহান্ন টাকা তিপ্পান্ন টাকা গজ দেয় ভাই, লট মানে।
ওইটা হচ্ছে লট মাল, টুকরা মাল। হ্যাঁ, এটা হচ্ছে লট মাল।
আচ্ছা আচ্ছা
একটা মাল যখন তিন চার বছর হয়ে যায় না বেচতে পারে, সেটা তো লট হয়ে যায়, তখন সেটা ওরা কমপ্লিট বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ লট হয়ে যায়, রাইট। আচ্ছা
ওই মালটা ভালো পড়ে না।
কম রেটে বিক্রি করে। হুম হুম
একটা মাল যদি দুই বছর পরে থাকে সেই মালটা কিন্তু আর গ্লেজ থাকে না, মালের সুতা পচা যায়।
গ্লেজ দেখেন, দেখছেন কাপড় দেখেন, দেখছেন
তো সেটা যারা নিবেন ধরা খাবেন, নিশ্চিত ধরা খাবেন।
রাইট। আচ্ছা এই যে দেখছেন
দেখবেন সুতা কাপড় সেলাই করছেন, কাপড় ছিঁড়ে যায় বোগা। তো সেই থেকে সাবধান।
ছিঁড়ে যাবে, দেখেন
ইউটিউবে কিন্তু ভাই প্রতারণার উপায় বহুত আছে, বহুত আছে।
বহুত আছে, রাইট। আচ্ছা প্রচুর ঢুকে গেছে ভাই।
দেখা গেছে দোকানের মালিক একজন, কর্মচারীটা ভিডিও করে টাকা পাঠানোর পর আর মাল দেয় না।
হুম মাল যায় না, রাইট, অনেক হয়ে গেছে।
অনেক হয় এটা, মাধবদী বলেন, বাবুরহাট বলেন, সবচেয়ে বেশি হয় এগুলা।
এই জন্য আমাকে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও গুলো দেখে মাল দেখে তারপরে অর্ডার করুন, তাই তো ভাই?
জি অবশ্যই মাধবদীতে কিন্তু দোকানে মালিকই পাওয়া যায় না, কর্মচারীটা ব্যবসা গুছায় রাখে, দেখা গেছে ভিডিও করে কর্মচারীকে ফোন নাম্বার দিয়ে টাকা পাঠানোর পর আর মাল পাঠায় না।
হ্যাঁ হ্যাঁ
তো সাবধান, কমে পাইয়া যায় বস্তা ভরে নিবেন সেই স্বপ্ন দেখেন না, কারণ এটা স্বপ্ন সত্যি হইতো না।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা সত্যি হইতো না, রাইট। আচ্ছা এই যে দেখেন আর ব্ল্যাক কালার, জি দেখছেন সেই রকম দেখেন একদম অস্থির একটা কালার ভাই,
এই যে দেখেন, দেখেন সেরকম দেখছেন কালারটা দেখছেন, অস্থির একটা কালার, মাথা নষ্ট কালার ভাই। আমাদের প্রত্যেকটা ডিজাইন দেখেন, এক যে কটা ডিজাইন দেখাইছি একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন কোনো দিক দিয়ে কম না, দেখছেন?
দেখলে একদম ভালো, কম না, রাইট। আচ্ছা এই যে দেখছেন, এই আর একটা দেখেন,
কারণ ভরপুর ডিজাইন যদি দেখে নিতে চান তাহলে অবশ্যই আমার দোকান থেকে কাপড় নিতে হবে, যে না নান্দনিক ভালো ভালো নতুন নতুন ডিজাইন নিউন, তাও অবশ্যই মা বস্ত্র বিতান থেকে নিতে হবে।
দোকান দিয়ে আসতে হবে, রাইট। নিতে হবে, দেখেন
আর মা বস্ত্র বিতান ভাই কিন্তু গাউসের ভিতরে সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান গস কাপড়ের জন্য, গস কাপড়ের জন্য সবচেয়ে ভালো প্রতিষ্ঠান।
বিশ্বস্ত, আচ্ছা প্রতিষ্ঠান, রাইট। আচ্ছা এই যে আরেকটা দেখেন, দেখছেন একদম ফুটে রাখে তো ভাই বাংলাদেশ
এই যে দেখেন, দেখছেন কোন ডিজাইনটা খারাপ ভাই বলেন, কোন এই ডিজাইন গুলো দেখাইলাম তাইলে কোন ডিজাইনটা খারাপ?
ভাই, যেটা দেখছি সেটাই তো ভালো লাগছে ভাই, একদম সব সবগুলোই তো ভালো ভাই একদম, দেখছেন এই
দেখছেন? কারণ ভালো ডাইং এর মাল ভাই খারাপ হবে না, ভালো ভালো ডাইং এর মাল কিন্তু খারাপ হবে না, আর ওদের কিন্তু একটা রেপুটেশন আছে।
খারাপ হবে না। হুম
এই যে দেখেন, দেখছেন সেরকম সেরকম প্রিন্ট কিন্তু।
আচ্ছা এই যে আরেকটা দেখেন, দেখছেন সেই রকম দুই হাত বড়, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো সব দুই হাত বহরের প্রিন্ট।
দেখছেন কত করে ভাই?
এটা মাত্র আটান্ন টাকা দিচ্ছি আমরা, পাইকারি রেট আটান্ন টাকা।
মাত্র আটান্ন টাকা দেবো। আচ্ছা আচ্ছা এই যে আরেকটা দেখেন, প্রিন্ট গুলো কি ভাই,
এই যে দেখেন, দেখেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা আপনার জন্য একটা কাস্টমার পিছনে এক ঘন্টা সময় ব্যয় করব, আপনারা দেখা দেখা নিবেন, কোনো সমস্যা নাই।
প্রিন্ট গুলো করবেন তো ভাই ইনশাল্লাহ। এই ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে দেখেন, এখানে একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন,
এই যে দেখেন
দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন?
ভাই দেখছেন
সম্পূর্ণ নতুন কালেকশন এগুলো, সম্পূর্ণ নতুন কালেকশন।
একদম সম্পূর্ণ নতুন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা,
প্রতি সপ্তাহে যারা নতুন নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করতে চান যে না প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন ঢুকাবো, তাহলে অবশ্যই আমার দোকান থেকে মাল নিতে হবে, হ্যাঁ অবশ্যই নিতে হবে।
নিতে হবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
আর যারা যারা কম দামে মাল নিয়ে বেশি লাভ করার আশা চাইতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন না, কারণ ওইটা না, ওইটা ব্যবসার নীতি না।
আপনি কি প্রতি করবেন না? রাইট, আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যাত্রা দেখছেন বাইরে এখানে কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট হয়, তাই তো ভাই?
এই যে জি জি হ্যাঁ, প্রতি সপ্তাহে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে পঞ্চাশ ষাটটা ডিজাইন প্রতি সপ্তাহে ঢুকবে।
প্রতি সপ্তাহে ঢুকবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি জি হ্যাঁ, এই যে এইটা হচ্ছে লাস্ট মাল, এইটাই আমি দেখাবো, এইটাই লাস্ট করে ভিডিও শেষ করে দিব।
আচ্ছা এই দেখেন একটা দেখছেন, এই যে ওরে ভাই ডিজাইন কি রে ভাই, দেখছেন একদম মাথা নষ্ট ডিজাইন, দেখছেন এটা লেটেস্ট মাল তো ভাই রে ভাই,
এই যে দেখেন, দেখেন হ্যাঁ সেরকম ডিজাইন এটা, হ্যাঁ লেটেস্ট। আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ। আজকে যে মালগুলো দেখে গেছেন আগামী রবিবার এই মালগুলো দেখবেন না আমার দোকানে, না সব শেষ আলহামদুলিল্লাহ, সব সেল হয়ে যাবে, নতুন ডিজাইন চলে আসবে।
প্রতি সপ্তাহে। হ্যাঁ হ্যাঁ দেখবেন না ইনশাল্লাহ, তাই তো ভাই? সব সেল হয়ে যাবে ইনশাল্লাহ। হুম, এত কম দিচ্ছেন ভাই, মানে লাভ কম করছেন, সেল বেশি দিচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ আমার সেল, আমার সেল দরকার, সেল যত বেশি হবে আলহামদুলিল্লাহ লাভের ভিতরে কিছু না কিছু আসবে, আমার সেল দরকার।
হ্যাঁ হ্যাঁ আসবে ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা দেখেন প্রচুর, এগুলো কি প্রিন্টে রেখে ভাই, এগুলো ভাই সব প্রিন্টের গুলো, তাই তো ভাই?
জি এই সব প্রিন্ট, সব প্রিন্ট, সব প্রিন্ট এইখান থেকে কাছ থেকে যারা দেখবে সবাই স্ক্রিনশট মাইরে ভাই আমার থেকে এগুলো মার্ক করে করে দিয়ে আমার থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই আমার ভালো কাপড়টা দেওয়ার চেষ্টা করবো, কারণ ব্যবসা সারা জীবনের জন্য করতে আসছি। আজকে ভালো কাপড়টা দিলে দ্বিতীয় দিন আমার থেকে মালটা নিবে, এটা হচ্ছে বড় কথা।
আবার যেটা নিতে পারে, তাই তো ভাই?
হ্যাঁ জি জি জি
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
সবের অ্যাড্রেস হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ি অপোজিট পাশে, সাঁইত্রিশ নাম্বার দোকান। কিছু কেউ যদি না চিনে আমাকে ফোন দিলে ইনশাআল্লাহ রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে, আসসালামু আলাইকুম।
জি।